পুজোর মুখে মর্মান্তিক ঘটনা jalpaiguri তে। করলা নদীর বুকে ভেসে গেলেন রায়কতপাড়ার বাসিন্দা কৃষ্ণা রজক। বয়স আনুমানিক 45 বছর। ধোপার কাজই ছিল তার জীবিকা। প্রত্যেক দিনের মতোই এদিন সকালে জামাকাপড় ধুচ্ছিলেন করলা নদীর ধারে। হঠাৎ জলের স্রোতে ভেসে যায় তার গামলা। জীবিকার অঙ্গ সেই গামলাকে বাঁচাতেই ঝাঁপ দেন নদীতে, কিন্তু মুহূর্তের মধ্যেই নদীর জলে তলিয়ে যান কৃষ্ণা। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছে যায় জেলা প্রশাসন, দমকল, সিভিল ডিফেন্স এবং পৌরসভার কর্মীরা। সিভিল ডিফেন্সের বোট নামিয়ে শুরু হয় তল্লাশি। বাবুঘাট, কিং সাহেবের ঘাট সহ বিভিন্ন ঘাটে চলছে জোরদার খোঁজাখুঁজি। স্থানীয় কাউন্সিলর এবং বহু মানুষ ঘটনাস্থলে ভিড় করেন। আতঙ্কে দিশেহারা কৃষ্ণার পরিবার।
আপনার ওয়ার্ডেরই তো?
হ্যাঁ, আমার ওয়ার্ডের।
কি হয়েছিল আসলে?
আর অ্যাকচুয়ালি ও হচ্ছে ধোপার কাজ করে তো, সকাল 6টার সময় ও নদীর পাড়ে গামলায় কাপড় ছিল, তো গামলাটা ভেসে যাচ্ছিল আর কাস্টমারের কাপড় ছিল, তো সেই গামলাটা ধরতে গিয়ে ও জলে নেমেছে, ও ভেসে গেছে গামলাটার সাথে।
বয়স কত ওর?
40-45 হবে।
কি নাম?
কৃষ্ণা রজক।
কৃষ্ণ রজক। মানে এখনো তো পাওয়া যায়নি?
না, পাওয়া যায়নি। সেই তখন থেকে 2-2.5 ঘন্টা হয়ে গেল খোঁজা হচ্ছে। আর নদীর যা স্রোত, এখন দেখা যাক কি হয়।